আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ছয় মাস পর সংবাদ সম্মেলনে বসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন জোরদার করা হবে বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জানিয়ে দিব তৃণমূল থেকে উন্নয়নই আওয়ামী লীগের মূল লক্ষ্য বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে চেয়ারম্যান প্রার্থীর লিফলেটে প্রধানমন্ত্রী এবং আইনমন্ত্রীর ছবি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা পরিষদ নির্বাচনে লিফলেটে প্রধানমন্ত্রী এবং আইনমন্ত্রীর ছবি ব্যবহারের অভিযোগ উঠেছে এক চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে, যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। জানিয়ে দিব নিজের প্রাণ দিয়ে শত জীবন বাঁচিয়ে গেলেন আসিম জাওয়াদ। সুযোগ ছিল যুদ্ধ বিমান ফেলে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন রক্ষা করার, কিন্তু নিজের পেশার আচরণ, বিবেক আর অভিজ্ঞতার কারণে তিনি তা করেননি। বিশেষ আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে সবাইকে রক্ষা করতে। বলছিলাম চট্টগ্রাম কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপি এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাইলটের বীরত্বের কথা জানিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগের সত্যতা পেয়েছে যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই একের পর এক দেশ ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের অভিযোগ তুলছে। এমনকি দেশটির বিরুদ্ধে জাতিসংঘের সর্বোচ্চ আদালত আইসিসিতে গণহত্যা মামলাও দায়ের করা হয়েছে। এত কিছুর পরও ইসরায়েলকে অন্ধের মতো সহায়তা দিয়ে আসছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। তবে বিগত কয়েক মাস রাফায় ইসরায়েলি স্থল হামলা ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েন চলে আসছে ইসরায়েলের। এমন পরিস্থিতিতে গাজা উপত্যকায় সামরিক অভিযান মার্কিন অস্ত্র ব্যবহারের সময় ইসরায়েলি আন্তর্জাতিক মানবাধিকার আইন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ছয় মাস পর সংবাদ সম্মেলনে আসছেন মির্জা ফখরুল। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আগামীকাল রোববার দুপুর বারোটায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রাখবেন। এর মধ্য দিয়ে ছয় মাসেরও বেশি সময় পর সংবাদ সম্মেলনে আসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দুই হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর সংবাদ সম্মেলন করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় আঠাশে অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ডেকেছিল। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দেশের সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক এবং সার্বিক পরিস্থিতি তুলে ধরে বক্তব্য রাখা হবে। এছাড়াও গত বুধবার বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের বিস্তারিত সংবাদ সম্মেলনে তুলে ধরা হবে। গত আঠাশ অক্টোবর ঢাকার নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ পুলিশ পণ্ড করে দেওয়ার পরদিনই মির্জা ফখরুলকে গ্রেপ্তার করা হয়। প্রায় সাড়ে তিন মাস কারাবাসের পর পনেরো ফেব্রুয়ারি জামিনে মুক্তি পান তিনি। কারাগারে যাওয়ার পর থেকে বিএনপির মহাসচিব এবং তার স্ত্রী রাহাতারা বেগম উভয়ের শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। এজন্য কারাগার থেকে মুক্তির পর চারই মার্চ তারা চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান। সেখান থেকে দেশে ফিরে আবার গত দুই মে পবিত্র ওমরা পালনের জন্য স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে সৌদি আরব যান মির্জা ফখরুল ইসলাম। প্রথমে তারা মদিনায় মহানগর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করেন। গত পাঁচই মে মক্কায় এসে পবিত্র ওমরা পালন করেন তারা। ওমরা পালনকালে Bangladesh এবং দেশের জনগণের পাশাপাশি সমগ্র মুসলিম উম্মার অব্যাহত শান্তি এবং সমৃদ্ধি ও অগ্রগতি কামনা এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের নেতাকর্মীরা সবার জন্য দোয়া করেছেন মির্জা ফখরুল ইসলাম। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন জোরদার করা হবে মঈন খান। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার করা হবে বলে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। তিনি আওয়ামী দুঃশাসন, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়া বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন জোরদার করা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সহযোগিতা করার জন্য সকলকে আহ্বান জানান। গতকাল শুক্রবার দশই মে নরসিংদীর পলাশ উপজেলা বিএনপির কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন মঈন খান। পরে উপজেলা বিএনপির সকল নেতৃত্ববৃন্দের উপস্থিতিতে পলাশ উপজেলা বিএনপির একশো এক সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। এর আগে পলাশ উপজেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট কানিস ফাতেমা কাউন্সিলে সভাপতিত্ব করেন। কাউন্সিলে পলাশ উপজেলা বিএনপির অন্তর্ভুক্ত প্রত্যেকটি ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং পলাশ উপজেলা বিএনপির সভাপতি, সহ সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। সভার শুরুতে পলাশ উপজেলা জিনারদি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে পলাশ উপজেলা বিএনপির কার্যক্রমকে গতিশীল করতে এবং সংগঠনকে পুনর্গঠন প্রকল্পে জরুরি ভিত্তিতে পলাশ উপজেলা বিএনপির আগামী কমিটি নির্বাচন করার প্রস্তাব করেছেন। এই প্রস্তাবকে সকল ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকগণ সমর্থন করেন। উপস্থিত কাউন্সিল সদস্যদের ভোটারের মাধ্যমে একশো এক সদস্য বিশিষ্ট পলাশ উপজেলা বিএনপির নতুন কমিটি গঠন করা হয়।
তৃণমূল থেকে উন্নয়নই আওয়ামী লীগের মূল লক্ষ্য প্রধানমন্ত্রী। তৃণমূল থেকে উন্নয়ন আওয়ামী লীগ সরকারের মূল লক্ষ্য উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, উন্নয়ন পরিকল্পনা হতে হবে পরিবেশ বান্ধব এবং ব্যয় সাশ্রয়ী। এজন্য প্রকৌশলীদের যে কোনো প্রকল্প সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং টেকসই হওয়ার দিকে খেয়াল রাখতে হবে। শনিবার এগারোই মে সকালে Bangladesh ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের একষট্টিতম কনভেনশনের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, যথাযথ পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়নের কারণেই সরকার দেশকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে। তিনি আরও বলেন, সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখে কিভাবে উন্নয়ন সচল রাখা যায় সেদিকে প্রকৌশলীদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া যে কোনো প্রকল্প সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং টেকসই হওয়ার দিকে খেয়াল রাখতে হবে। এবারের কনভেনশনের মূল প্রতিপাদ্য engineering and technology for smart Bangladesh. পাঁচ দিনব্যাপী আয়োজিত একষট্টিতম কনভেনশনের সমাপনী অনুষ্ঠান, জাতীয় সেমিনারের উদ্বোধনী এবং সমাপনী পর্ব, শহীদ প্রকৌশলী পরিবারের সংবর্ধনা, চারটি স্মৃতি বক্তৃতা সহ বিদেশি অতিথিদের সংবর্ধনা এবং বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এর আগে শুক্রবার দশই মে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। আইইবির সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুস সবুর জানান, প্রধানমন্ত্রীর কাছে বারো দফা দাবি উপস্থাপন করবেন তারা। এই দাবিগুলোর মধ্যে রয়েছে প্রকৌশল সংস্থাগুলোর শীর্ষ পদে অপ্রকৌশলী ব্যক্তিদের স্থলে প্রকৌশলীদের পদায়ন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রকৌশল উইং সৃষ্টি, ওয়ারেন্ট অব প্রিসিডেন্সের প্রধান প্রকৌশলী থেকে নির্বাহী প্রকৌশলী পর্যন্ত মর্যাদা অনুযায়ী অন্তর্ভুক্ত করা, এলজিইডি, টেক্সটাইল, কৃষি প্রকৌশল ও আইসিটি ক্যাডার বাস্তবায়ন করা এবং দু হাজার ছয় সাল থেকে বিসিএস টেলিকম ক্যাডারের বন্ধ থাকা নিয়োগ প্রক্রিয়া পুনরায় চালু করা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আইইবির সাধারণ সম্পাদক engineer S M Manjurul Haque Manju, ডুয়েটের উপাচার্য অধ্যাপক হাবিবুর রহমান, আইইবির president engineer Shahadat Hossain Shiblu, engineer Khandakar Manjur Morshed প্রমুখ। নিজের প্রাণ দিয়ে শত জীবন বাঁচিয়ে গেলেন আসিম জাওয়াদ। সুযোগ ছিল যুদ্ধবিমান ফেলে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন রক্ষা করার, কিন্তু নিজের পেশার আচরণ, বিবেক আর অভিজ্ঞতার কারণে তিনি তা করেননি। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে সবাইকে রক্ষা করতে, কারণ জায়গাটি বেশ ঘনবসতিপূর্ণ ছিল। সেখানে বিমানটি বিধ্বস্ত হলে বহু মানুষ হতাহতের শিকার হতো বলেও আশঙ্কা ছিল পাইলটদের। তাই তো জীবনের ঝুঁকি নিয়ে বিমানটিকে নদীতে ফেলার চেষ্টা করেছেন, আর এতে জীবনটাই দিয়ে দিতে হলো বত্রিশ বছর বয়সী যুদ্ধ বিমানের পাইলট বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদকে। চট্টগ্রাম কর্ণফুলী নদীতে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাইলটদের বীরত্বের কথা জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বৃহস্পতিবার নয় মে সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সে সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশের ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। এরপর বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। এই দুর্ঘটনায় বিমানে থাকা দুই পাইলটের মধ্যে অসীম জাওয়াত নামে একজন মারা গেছে। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত ছিলেন। একই দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর উইং কমান্ডার হিসেবে কর্মরত রয়েছেন।